মানুষ বাড়তেছে, তাই সব নিয়ামতও বাড়তেছে। কারণ এই পৃথিবীর সব আয়োজন মানুষেরই জন্যে। আদ-দুনিয়া খুলিকাত লাকুম, পৃথিবীর সবকিছুকেই আল্লাহ তাআলা মানুষের জন্যই বানাইছেন, এগুলো মানুষের জন্যই আয়োজন। তবে সব মানুষ আল্লাহর খাতায় মানুষ না, সব মানুষকে আল্লাহ তাআলা মানুষ হিসেবে গণেন না। আল্লাহর গণনায় কেউ কেউ হাইওয়ান জানোয়ারের চাইতে নিকৃষ্ট। উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। সুরাতান, এরা মানুষ হিসেবে পরিচয়ে চললেও আসমানে রবের খাতায় তারা মানুষ নয়, তারা চতুষ্পদ জন্তুর চাইতেও নিকৃষ্ট কোনো জন্তু। বালহুম আদাল। মানুষের যেন আল্লাহর খাতায় মানুষের খাতায় মানুষের নাম লেখাতে পারে। এ কারণেই যুগে যুগে আল্লাহ তাআলা আল্লাহর পছন্দের মানুষের রং পৃথিবীতে প্রেরণ করছেন। নবী রসুলের আগমন হয়েছে। নবী রসুলগণ আল্লাহর মনোনীত মানুষ। নবী রসুলগণের মতন যারা, তারাও আল্লাহর মুহাব্বতের মানুষ। এবং যারা আল্লাহর এই পছন্দের মানুষদের অনুকরণের মানুষ হবে, তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতে নিজের কাছে শ্রেষ্ঠ সম্পদ মানুষ হিসেবে আল্লাহ আল্লাহর বন্ধু বানায়া চিরস্থায়ী হায়াত জান্নাতে দিয়া তাকে চিরভোগ বিলাসের পুরস্কারটা আল্লাহ তাকে দিয়ে দিবে। সবাইকে দিবে না। মানুষ যেহেতু দামি, এ কারণে আল্লাহর রসুলও মানুষ দিয়া ফখর করবেন। ময়দানে মাহশারে নবীজি নিজের উম্মতের ভেতরে অধিক মানুষের সংখ্যা হবে, এটা নবীজির ফখর হবে। মানুষ দামি, তো নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত বড় দল দাঁড়াবে, তো এটা নবীজির ফখর হবে।
এ কারণে আল্লাহর রসুল বলেছেন, বিয়া করো, তোমরা ওই ঘরে বিবাহ করো যেই ঘরের মেয়েদের বাচ্চা কাচ্চা বেশি হয়। ওয়াদুদ আল ওয়ালুদ, যাদের সন্তান বেশি হয় এমন নারীকে তোমরা স্ত্রী হিসেবে চয়ন করো, এতে উম্মত বেশি হবে, আমার ফখরের কারণ হবে। সুবহানাল্লাহ। কিন্তু আজব, আমরা এখন যার পেট থেকে বাচ্চা বেশি হয় এইটা বাচ্চা কমানোর সিস্টেম আবিষ্কার করেছে মুসলমানরা, এর আমলে ব্যস্ত। মুসলিম দেশের স্লোগানও বেশি মানুষ দরকার নাই ঘরে, সন্তান বেশি দরকার নাই, দুটি হইলেই যথেষ্ট। ইদানিং কালের স্লোগান হলো একটা হইলেই যথেষ্ট। তো ঘরে যে সন্তান হইব, যার ঘরে সন্তান হয় সে একজন ধনী, দুনিয়ার অনেক ধনের মালিক, কিন্তু তার একটা সন্তান নাই। তার চাইতে বড় মিসকিন দুনিয়ার মাটিতে আর একটা নেই। ফ্যাক্টরি আছে তার, ধন দৌলত আছে, বিঘা বিঘা সম্পদ আছে, বাড়ি আছে, গাড়ি আছে, কিন্তু একটা সন্তান নাই। সন্তান জোর করে সন্তানের বাবা হওয়া যায় না। বলুন আওয়াজ করে, সন্তান দান করেন কে? জোরে বলেন। সন্তান কি মাজার দেয়, বাবায় দেয়? এটা কার দান? যৌবন হইলেই সন্তানের মালিক হন যায়? খুব ভালো যৌবন থাকলেই কি একটা ছেলের বাবা হওয়া যায়, মেয়ের বাবা হওয়া যায়? সন্তান আল্লাহ পাকের দান। এ কারণে কিয়ামত পর্যন্ত সন্তান কার কাছে চাইতে হবে? আর জোরে আওয়াজ করে বলেন, কার কাছে চাইতে হবে? কারণ সন্তান দাতা আল্লাহ। মাজার কবর ফকির বাবার দরবার কোন সন্তান চাওয়ার জায়গা না। সন্তান দেওয়ার মালিকানা একমাত্র কে? যাকে খুশি ছেলে দেয়, যারে খুশি মেয়ে দেয়, যার খুশি দোনোটা দান করেন, আর যাকে চান না তাকে নিঃসন্তান রেখে দেন।